কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তারা করবে না। যদি এটা মিথ্যা হয়ে থাকে আমার এ কথা, যদি আমি কোনো অসত্য কথা বলে থাকি, কেউ প্রমাণ করতে পারে, হাজার হাজার মানুষের সামনে কথা দিচ্ছি, আর কোনোদিন মাইকের সামনে মামুনুল হক কথা বলবে না। চ্যালেঞ্জ নিয়ে আসেন, আমাদের এই চ্যালেঞ্জ মোকাবেলা করেন। আপনারা জাতির সঙ্গে এই কমিটমেন্ট করেছিলেন কিনা, এই ওয়াদা করেছিলেন কিনা? এরপরে জাতি কি করলো? মারলো বাক্স, খালি মাত্র নৌকা মার্কার বাক্স মারছিল, এমন সিল মারা মারলো, নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পাইল নৌকা, নৌকা জিতে গেল। পশ্চিম পাকিস্তানিরা ক্ষমতা হস্তান্তর না করে 25শে মার্চ ৭১ সালের কালো রাত্রিতে বাংলাদেশের উপর হামলা করলো। ২৬শে মার্চ কালুরঘাট থেকে স্বাধীনতার ঘোষণা আসলো। ১৬ই ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হলো। ৯ মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধ হলো। ৯ মাস শেখ মুজিবুর রহমান সাহেব পশ্চিম পাকিস্তানে কারাগারে বন্দী ছিলেন এবং তারা মোটামুটি ভালোই আপ্যায়ন করেছে, যতটুকু আমরা ইতিহাসে পাই। বন্দীও ছিলেন, আপ্যায়িতও ছিলেন। এরপরে তিনি সেখান থেকে মুক্তি পেলেন। মুক্তি পেয়ে সোজা গেলেন লন্ডনে। তারপরে তার দেখা হলো ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধীর সাথে। ইন্দিরা গান্ধী শেখ মুজিবুর রহমান সাহেবকে বলে দিলেন, বাংলাদেশ যাইতাছস যা, তবে বাংলাদেশের সংবিধান কি হবে আমরা ভারত যেভাবে বলে দিব সেভাবেই তুমি সংবিধান তৈরি করবা। তিনি একটা চিরকুট ঢুকায় দিলেন, একটা চিরকুট মুজিব কোটের পকেটের মধ্যে। সেই চিরকুটের মধ্যে চারটা মূলনীতির কথা লিখে দিলেন। সেই চার মূলনীতি ভারত রাষ্ট্রের সংবিধানের মূলনীতি, জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতাবাদ, গণতন্ত্র আর সমাজতন্ত্র নামক ভারত রাষ্ট্রের চার মূলনীতির উপর ভিত্তি করে বাংলাদেশে ৭২ সালে শেখ মুজিবুর রহমান সাহেব একটা সংবিধান দিলেন। সেই সংবিধানের মাধ্যমে বাংলাদেশের স্বাধীনতাকে ভারতের চরণ তলে বলি দেওয়া হয়েছিল। মোহতারাম হাজিরিন, কথা পরিষ্কার। তিনি ৭০-এর নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিলেন কোরআন সুন্নাহ বিরোধী আইন করবেন না, আর সংবিধানের মূলনীতি বানালেন ধর্মনিরপেক্ষতাবাদ নামক কুফরি মতবাদ। তিনি আইন করলেন। কোরআন সুন্নাহর রাজনীতি তো, কোরআন সুন্নাহর আইন তো দূরের কথা, কোরআন সুন্নাহ বাস্তবায়ন করবার যে ইসলামী রাজনীতি, সেই ইসলামী রাজনীতিকে নিষিদ্ধ করে সমস্ত ইসলামী সংগঠনগুলোকে ব্যান করে দিলেন।
৭২-এর এই আইনের মাধ্যমে শেখ মুজিবুর রহমান সাহেব ৭০-এর নির্বাচনের আগে যেই ভালো কাজটা করেছিলেন, নেক কাজ করেছিলেন, জাতির সঙ্গে ওয়াদা করেছিলেন, সেই ওয়াদা ভঙ্গ করলেন, গাদ্দারি করলেন, বিশ্বাসঘাতকতা করলেন। যেটা ভালো করছেন সেটা ভালো বলি নাই, সাক্ষী আছেন। ৭০-এর নির্বাচনের আগে তার ওয়াদার প্রশংসা করি নাই। তো ভালোটা শুধু ভালো খেলে ভালো লাগে না। শেখ মুজিবুর রহমান সাহেব তার জীবনের সবচেয়ে বড় ভুল করলেন ৭২ সালে। বাংলাদেশের স্বাধীনতার চেতনাকে তিনি হত্যা করলেন। ৭১-এর জালেমের বিরুদ্ধে মজলুমের লড়াইয়ের চেতনাকে তিনি হত্যা করলেন। মুক্তিযুদ্ধের চেতনাকে তিনি ধ্বংস করলেন। বাংলাদেশ নামক স্বাধীন রাষ্ট্রকে ভারতের গোলামে পরিণত করলেন। আর এইভাবে ৭১-এর চেতনাকে ৭২-এর চেতনার দ্বারা তিনি গিলে খেয়ে ফেললেন। এরপর থেকে ৫০ বছর বাংলাদেশের মানুষ ৭১-এর চেতনার নামক যেই যা ওষুধ খাইছে, এই সব বোতলের মধ্যে ৭২-এর চেতনা ছিল, ৭১-এর চেতনা ছিল না। ৭১-এর চেতনা কুফরি চেতনা ছিল না। ৭১-এর চেতনায় ধর্মনিরপেক্ষতার কথা ছিল না। ৭১-এর চেতনায় কোরআন সুন্নাহ বিরোধী কথা ছিল না। ৭১-এর চেতনায় ইসলামী রাজনীতির বিরুদ্ধে কথা ছিল না। এই সব ছিল ৭২-এর ভেজাল এবং শিরকি কুফরি চেতনার মধ্যে।